নমস্কার বন্ধুরা, Lakshmi L blog one fifty seven K চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ছুটির দিনে সকালের ব্রেকফাস্টে বা ইভিনিং টাইমে খাওয়ার জন্য চিড়ের পোহা। খুবই মুখরোচক এই রেসিপিটা, বড় ছোট সবারই খুব ভালো লাগবে। এই চিড়ের পোহা বানানোর জন্য কিছু চিড়ে নিয়ে নিয়েছি। চিড়েটা একটু পাতলা হলে ভালো হয়। সবার প্রথমে চিড়েগুলোকে ভালো করে চাল ধোয়ার মতো বেশ কয়েকবার ধুয়ে তুলে নিতে হবে। জল থেকে একদম চেপে চেপে তুলে ভালো করে থালায় বা বড় জায়গায় ছড়িয়ে নিতে হবে, তাহলে ঝরঝরে হবে। আর এই পোহা বানানোর জন্য লাগবে সামান্য কিছু সবজি। এখানে ফুলকপি, গাজর, বিনস ছোটো ছোটো করে কেটে নিয়েছি। ফুলকপিটাকে একটু ভাপিয়ে ভালো জলে ধুয়ে তুলে নিয়েছি যাতে বাজে স্মেলটা না থাকে। লাগবে সামান্য একটু কিশমিশ আর কারি পাতা। কারি পাতা না থাকলেও চলবে, কারি পাতা ছাড়াও এটা অসম্ভব টেস্ট হয়। আর কিছু বাদাম। বাকিটা রান্না করতে করতে আমি দেখিয়ে দেবো। চিড়েগুলোকে ধোয়ার পরে এরকম ছড়িয়ে রাখলেই হবে। তারপর সবজি, বাদাম এই সমস্ত ভাজতে ভাজতে একদম ঝরঝরে হয়ে যাবে। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দেবো। কিশমিশটাকে একটু জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো Refine oil. তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো দুটো ছোট শুকনো লঙ্কা। লঙ্কাটাকে আগে ভেজে নেবো, ভেজে তুলে নেব। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার এর মধ্যে বাদামটা ভেজে নেব। সব বাদামটা দিয়ে দিচ্ছি। কাঁচা বাদামটা খুব ভালো করে ভেজে নিতে হবে। বাদামটা খুব ভালো করে ভেজে নিতে হবে, কাঁচা থাকলে ভালো লাগবে না খেতে। সব ভাজা বাদাম তুলে নিচ্ছি। এবার এর মধ্যে কারি পাতাটা ভেজে তুলে নেব। কারি পাতা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
এবার এই তেলের মধ্যে সবজি ভাজবো। সবার প্রথমে ফুলকপিগুলো ভেজে নেব। দিয়ে দেবো সামান্য এক পিঞ্চ মতো নুন। একদম ব্রাউন করে ভেজে এটাকেও তুলে নেব। ফুলকপিও ভাজা হয়ে গেছে, যেহেতু ভাপানো ফুলকপি খুব সুন্দর তাড়াতাড়ি কালারটা এসে যায়, এরকম লাল করে ভেজে তুলে নিতে হবে। এবার বাকি সবজিগুলো দিয়ে দেবো, গাজর আর বিনস। গাজর আর বিনসের মধ্যে দিয়ে দেবো সামান্য একটু নুন আর হলুদ, একটু হলুদ গুঁড়ো। এবার এটা এই দুটোকেও খুব ভালো করে ভেজে নেবো যাতে কাঁচা না থাকে। গাজর বিনসটাও অনেকটাই ভাজা হয়ে গেছে, আরও একটু হবে। আর এই সময় দিয়ে দেবো কিশমিশগুলো এর মধ্যে। জল থেকে চেপে চেপে তুলে কিশমিশগুলো একসাথে ভাজে ভেজে নিতে হবে। এই সবজিগুলো এবার তুলে নিচ্ছি। এবার কড়াইতে অ্যাড করবো আরও দু চামচ মতো রিফাইন অয়েল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে ফোড়ন, সামান্য একটু কালো সর্ষে। ফোড়নটা ভাজা হয়ে গেলে সাথে সাথে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচোনো, সবটাই দিয়ে দিচ্ছি।
সাথে সাথে দিয়ে দেবো লঙ্কা কুচি, তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, এই ভাজার সময় দিয়ে দিতে হবে। এবার পেঁয়াজ আর লঙ্কাটাকে একটু ভেজে নেব, সামান্য একটু লাল করে ভাজতে হবে। পেঁয়াজ খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো এর মধ্যে ধুয়ে রাখা চিড়েগুলো। পেঁয়াজ ভাজার সাথে ভালো করে মিক্স করে দিয়ে দিতে হবে টেস্ট অনুযায়ী নুন। সবজি ভাজার সময় অল্প দেওয়া ছিল, বুঝে দিতে হবে। সাথে সাথে মিক্স করে ফেলবো। এবার দিয়ে দেবো সমস্ত সবজিগুলো, ভেজে রাখা সবজি, ফুলকপি, গাজর, বিনস, সাথে Kismis. এই সময় আর দিতে হবে এক দেড় চামচ মতো চিনি। ঝাল ঝাল মিষ্টি মিষ্টি দারুণ লাগবে খেতে। আর দিয়ে দেবো ভেজে রাখা বাদাম।
চিড়ের পোহা একদম রেডি। এই সময় নুন ঝাল মিষ্টিটা একটু দেখে নিতে হবে। দারুণ টেস্ট হয়েছে, এভাবে অবশ্যই বানাবে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো, দিয়ে প্লেটে তুলে নিচ্ছি। এইভাবে ঝরঝরে চিড়ের পোহা বানিয়ে আপনারাও সার্ভ করুন, দারুণ লাগবে খেতে, বাড়ির সকলেই পছন্দ করবে। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে সব বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.